সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কম্পিউটারে দেখবেন যে এই যে দেখেন এখানে একটা লেখা, আমি যদি লিখতে যাই তাহলে দেখবেন যে অটো অটো প্রেস, এই দেখেন, হ্যাঁ, এভাবে অটো প্রেস যে কীবোর্ড, এটা কীভাবে আপনারা বন্ধ করবেন সেটা দেখাবো। তো এটা দেখেন এরকম মূর্তি আছে। তো এটা আপনারা বন্ধ করার জন্য আপনি গুগল ক্রোম থেকে এই যে পাওয়ার টয়েস, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এটাকে আপনি এই যে ইনস্টল করে নেবেন। এখানে পাওয়ার টয়ের পাওয়ার টয়েস ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি জাস্ট এখান থেকে কেটে বের হয়ে যাবেন। যখন দেখবেন ইনস্টল হয়ে গেছে, তারপর এখানে নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখবেন সার্চ বার, সার্চ বার লিখে দেবেন পাওয়ার টয়েস। আসলে এখানে প্রিভিউতে যে পাওয়ার টয়েস প্রিভিউ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে এখানে ইনপুট আউটপুট আছে, এটাতে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে এই যে এটাতে ক্লিক করার পর এখান থেকে কিবোর্ডে যাবেন। কিবোর্ডে আসার পর এরকম আসবে। এরকম আসলে এখানে দেখবেন র্যাম কি আছে, এই যে র্যাম কি, এই র্যাম কিতে ক্লিক করবেন। হ্যাঁ, র্যাম কি, র্যাম কিতে ক্লিক করার পর এখানে আসবে এরকম। এরকম আসলে এখানে আপনার সিলেক্ট দিয়া আপনি এখন ওকে দিবেন। দেওয়ার পরে আবার এটাতে ক্লিক করবেন। যেহেতু আমার এটা এই এই চিহ্নটা আমার মানে অটো প্রেস হইতো, এই চিহ্নটা অটো প্রেস হইতো, তো এটাতে সিলেক্ট করবেন। আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এটাতে সিলেক্ট করলাম। দেন আমি এখান থেকে আপনার এখানে যাবেন। এখানে আসার পর এই যে এখানে আসার পর এখানে আপনার ডিজেবল সিলেক্ট করবেন। এই যে ডিজেবল, হ্যাঁ, ডিজেবল সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই যে উপরে দেখবেন ওকে আছে, এই ওকেতে ক্লিক করে দেবেন। দেন আপনি এখান থেকে এ দেখবেন এই চিহ্নটা এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ। তারপর এখান থেকে কন্টিনিউ এনিওয়ে, তারপর দেখবেন যে এখানে এই দেখেন এটা ডিজেবল হয়ে গেছে। এই চিহ্নটা, এই চিহ্ন যেটা, এটা আমার উঠতো, এটা ডিজেবল হয়ে গেছে। দেখেন ডিজেবল দেখাচ্ছে, হ্যাঁ। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি এটা ডিজেবল করে দিতে পারবেন। তো দেখেন আমি যদি এখানে এখানে ক্লিক করি, আমার কিন্তু এটা আর উঠতেছে না, হ্যাঁ। তারপর আমি যদি এখান থেকে গুগল ক্রোমে যাই, গুগল ক্রোমে কিন্তু আগে এখানে লিখতে পারতাম না, এখানে লিখতে গেলে উঠতো। এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখানে লিখবেন যে পাওয়ার টয়েস, এই যে পাওয়ার টয়েস, এটা লিখে এখান থেকে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে এরকম আসবে। এরকম আসলে আপনারা এখান থেকে যে